মাশাআল্লাহ, দেখুন এই ট্যাঙ্কে কিন্তু অনেকগুলো অ্যাপেল শামুক দেওয়া ছিল। তো এখন সম্ভবত 6টা বা 5টা হবে। অ্যাপেল শামুকগুলো আমি বাচ্চা থেকে কিন্তু বড় করেছি। এগুলা ডিম ছিল, ডিম ফুটায় এরপরে বাচ্চা হয়েছে। আর এই বাচ্চাগুলো কিন্তু এখন প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। দেখুন শামুকগুলা। তো অ্যাপেল শামুক যারা নিতে চান তারা অবশ্যই নক দিবেন। আমার কাছে অনেক শামুক আছে, প্রত্যেকটা ট্যাঙ্কেই শামুক দেওয়া আছে। দেখুন অফুরন্ত শামুক, এখানে অনেকগুলো শামুক আছে। তো যাদের অ্যাপেল শামুক দরকার তারা নক দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। এছাড়াও যারা মাছ নিতে চান তারাও কিন্তু মাছ নিতে পারেন। তো এখানে কিছু রেড টেল প্লাটিনাম আছে, নিউ অ্যাডাল, কালার এখনও পুরোপুরি আসে নাই, দু একটার কালার এসেছে। এগুলো চাইলে আপনারা নিতে পারেন বিট করানোর জন্য। আর এখানে কিছু মলি ফ্রাই আছে যেগুলোর বয়স প্রায় 1 মাস। তো আপনারা যে কোনো মাছ নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বিশেষ করে শামুক যদি কেউ নিতে চান, এই শামুকগুলো আপনার আমার কাছ থেকে নিতে পারেন। শামুক অনেক আছে। দেখুন অ্যাপেল শামুকগুলোর কোয়ালিটি দেখুন, কালার দেখুন, খুব সুন্দর, অনেক বড় বড় সাইজের। এই যে দেখুন, এরা কিন্তু অ্যাকোয়ারিয়ামের ময়লা যে আছে সে ময়লা পরিষ্কার করে এবং এই শামুকগুলা মাছকে খাওয়ানোর পরে অবশিষ্ট যে খাবারগুলো নিচে পড়ে থাকে সেগুলো খায় তারা। এই যে দেখুন, এরা কিন্তু বাদাম পাতা খাইতেছে। তো অ্যাপেল শামুকের কোয়ালিটিগুলো খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর। তো যারা অ্যাপেল শামুক নিতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কম দামে দিয়ে দিব। অ্যাপেল শামুক এগুলার বাচ্চা দেয়, এরা ডিম দেয়, ডিম থেকে অনেক বাচ্চা হয়। আমি প্রথমে ডিম আনছিলাম, ডিম থেকে কিন্তু এই বাচ্চাগুলো আমি কালেক্ট করছিলাম। তো বাচ্চাগুলো এখন অনেকটাই বড় হয়ে গেছে, এখন অনেক হয়ে গেছে। দেখুন আমার এই ট্যাঙ্কে কিন্তু যে শামুকগুলো দেখাইতেছি, দেখুন ওরা কিভাবে ময়লা খাইতেছে আর পরিষ্কার করতেছে। তো আপনারা কিন্তু অ্যাপেল শামুক আপনার অ্যাকোয়ারিয়াম ট্যাঙ্কে দিতে পারেন। আর এখানে অনেকগুলো মলি ফ্রাই আছে যেগুলোর বয়স আজকে 5-6 দিন হবে। আমি এখন আলাদা করি নাই, সবগুলো একসাথে রাখছি। তো যেহেতু জায়গা শর্ট, এই কারণে এই মাছগুলো আমি এখনও সরাই নাই। 2 সপ্তাহ পরে এখান থেকে আমি এই মাছগুলোকে আলাদা করব। তো যারা শামুক নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন খুব দ্রুত। এই অ্যাপেল শামুকগুলো খুব কম দামে দিয়ে দিব। আর যদি কেউ মাছ নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। রেড টেল প্লাটিনাম আছে, এছাড়াও ভালো মিক্স কোয়ালিটির গাপ্পি আছে, হোয়াইট মলি আছে, গোল্ডাস্ট মলি আছে, চকলেট মলি আছে এবং প্লাটিও আছে। সবগুলো মাছ একত্রে এখন দেখাইতেছি না, কিছু মাছ বাইরেও আছে। তো আপনারা যারা শামুক নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
মাছ নিতে চাইলেও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন শামুকগুলো কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি।